সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সমাধানগুলো দেখি। বহু নির্বাচনী প্রশ্নে প্রথমে দেওয়া হচ্ছে, পূর্বে যানবাহন গরুর গাড়ির পরিবর্তে বর্তমানে মোটর গাড়ির ব্যবহার, এটিকে কি বলে? এখানে উত্তর হবে ঘ, সাংস্কৃতিক পরিবর্তন। ২, বাঙালিরা ইংরেজ শাসকের অধীনে থাকায় অনেক ইংরেজি শব্দ বাংলায় মিশে আছে, এটি কি বলে? এখানে উত্তর হবে গ, সংস্কৃতায়ন। ৩, বাঙালি পুরুষেরা পয়লা বৈশাখে পাঞ্জাবি, মেয়েরা শাড়ি পরে, এটিকে কি বলে? এখানে উত্তর হবে খ, সাংস্কৃতিক আদর্শ। ৪, নিচের কোনটি শিক্ষা সংস্কৃতির উন্নয়নের ফল? এখানে উত্তর হবে ক, শ্রেণীকক্ষে স্পিকারের ব্যবহার। ৫, কীর্তনগান রচনায় মুসলমান কবিগণ অংশগ্রহণ করেছিলেন কেননা সুলতানি আমলে। এখানে উত্তর খ, ১ ২, অর্থাৎ হিন্দু মুসলমানদের সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। শ্রীচৈতন্যের বৈষ্ণব ভাবধারার প্রভাব ছিল ব্যাপক। তারপর নিচের উদ্দীপকটি পড়ে ৬-৭ প্রশ্নের উত্তর দাও। মনুমাঝি নৌকা বাইছে, নতুন ধানে ভরা তার নৌকা, মনের সুখে গলা ছেড়ে গাইছে বাংলার চিরপরিচিত একটি গান। মনমাঝি তোর বইটা নেড়ে আমি আর বাইতে পারলাম না। ৬ নম্বর প্রশ্ন, মনুমাঝি কোন ধরনের গান গাইছেন? উত্তর হবে ক, মুর্শিদি। তারপর ৭ নম্বর প্রশ্ন, মনুমাঝির গানের মধ্য দিয়ে কোনটি বেশি প্রকাশ পেয়েছে? উত্তর ক, আধ্যাত্মিক সাধনা। তারপর চলো এখন আমরা সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। সৃজনশীল প্রশ্ন ১-এর উদ্দীপকে দেওয়া আছে, আজমন সাহেব ৫ বছর পর কাতার থেকে দেশে ফিরে তার ছেলে মেয়ের পরিবর্তন দেখে বিস্মিত হলেন। তার মেয়ে ইন্টারনেট থেকে ঘরে বসেই নতুন নতুন তথ্য ও দেশ বিদেশের খবর জানছে। ছেলে ফেসবুকে বন্ধুদের সাথে যোগাযোগের পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করছে। তার ছোট ভাই বিদেশ থেকে অনলাইনে টাকা পাঠাচ্ছে। বাড়ির অন্যান্য সদস্যদের জীবনযাপনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এখানে ক নম্বর প্রশ্ন, সামাজিক উন্নয়ন কি? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, সামাজিক উন্নয়ন হলো এক ধরনের সামাজিক পরিবর্তন। তারপর খ নম্বর প্রশ্ন, অন্য সংস্কৃতির দ্বারা নিজ সংস্কৃতিতে আয়ত্ত করাকে কি বলে, ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, অন্য সংস্কৃতির দ্বারা নিজ সংস্কৃতিতে আয়ত্ত করাকে সাংস্কৃতিক আয়ত্তকরণ বলে। সাংস্কৃতিক আয়ত্তকরণ এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তি এবং গোষ্ঠী অন্যের সংস্কৃতি আয়ত্ত করে। যখন মানুষ কোনো নতুন সংস্কৃতি বা সাংস্কৃতিক পরিবেশে বসবাস করতে আসে, তখন সেখানের মানুষের দৃষ্টিভঙ্গি, আচরণ, চিন্তা চেতনা, মূল্যবোধ, এক কথায় সমগ্র জীবনধারণার সাথে আত্মীকৃত হতে চেষ্টা করে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, আজমন সাহেবের পরিবারে কী ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো।
আজমান সাহেবের পরিবারের সাংস্কৃতিক পরিবর্তন লক্ষ্য করা যায়। সংস্কৃতি পরিবর্তনশীল। পরিবেশ, পরিস্থিতি ও যুগের সাথে তাল মিলিয়ে নিজেদের প্রয়োজন মেটাতে সংস্কৃতির পরিবর্তন ঘটে। সংস্কৃতি এক প্রজন্ম হতে অন্য প্রজন্মে হস্তান্তরিত হয়। এই প্রক্রিয়া হস্তান্তর প্রক্রিয়া সংস্কৃতির মধ্যে পরিবর্তন ঘটে, আবার অন্য সংস্কৃতির সংস্পর্শে এসে সংস্কৃতির আবার রূপ বদল করে। একে সাংস্কৃতিক পরিবর্তন বা সাংস্কৃতিক পরিবর্তন বলে। প্রযুক্তির উন্নয়ন সাংস্কৃতিক পরিবর্তনকে ত্বরান্বিত করে। উদ্দীপকে দেখা যাচ্ছে আজমান সাহেব ৫ বছর পর কাতার থেকে দেশে ফিরে দেখেন মেয়ে ঘরে বসেই ইন্টারনেট থেকে নতুন নতুন তথ্য এবং দেশ বিদেশের খবর জেনে নিচ্ছে। ছেলে ফেসবুকে বন্ধুদের সাথে যোগাযোগ রাখছে। আজমান সাহেব ছোট ভাই বিদেশ থেকে অনলাইনে টাকা পাঠাচ্ছে। ৫ বছরের ব্যবধানে আজমান সাহেবের পরিবারে এরূপ পরিবর্তন সাংস্কৃতিক পরিবর্তনকেই নির্দেশ করে। এরপর গহনং প্রশ্ন, উদ্দীপকের বৈচিত্র্যগুলো সমাজ পরিবর্তনে ইতিবাচক ভূমিকা পালন করছে, এর সাপেক্ষে তোমার যুক্তি দাও। এর উত্তর লিখব, হ্যাঁ, আমি মনে করি উদ্দীপকের বৈচিত্র্যগুলো সমাজ পরিবর্তনের ইতিবাচক ভূমিকা পালন করছে। প্রযুক্তির উন্নয়ন সাংস্কৃতিক পরিবর্তনকে ত্বরান্বিত করে। তথ্য প্রযুক্তির উন্নয়নে গোটা বিশ্ব এমন একটি বিশ্বপল্লীতে রূপান্তরিত হয়েছে যার মাধ্যমে যোগাযোগ প্রক্রিয়া অনেক উন্নত হয়েছে। অন্যদিকে ইন্টারনেট প্রযুক্তি বর্তমান দেশ বা দেশের বাইরে এক মানুষের সঙ্গে অন্য মানুষের যোগাযোগ খুব সহজে করে দিচ্ছে। আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের সঙ্গে ভাব বিনিময়, পরস্পরের খোঁজখবর, টাকা পাঠানো, বিভিন্ন বিষয়ে তথ্য সংগ্রহ করা ইত্যাদি এমন ঘরে বসেই অল্প সময়ের মধ্যে করা যায়। এছাড়া ফেসবুকের সাহায্যে খুব সহজে দেশে বা বিদেশে যে কোনো মানুষের সঙ্গে যোগাযোগ ও বন্ধুত্ব সৃষ্টি এবং মতামত বিনিময় করা যায়। এভাবে প্রযুক্তি সমাজ পরিবর্তনে ইতিবাচক ভূমিকা পালন করছে।